বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের ভিতরে হলো আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এই পুকুরের তেলাপিয়া মাছ বিক্রি করব। আমার দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ সকলকেই আমি আমার এই কয়মন তেলাপিয়া মাছ পাই আর তেলাপিয়া মাছের নিচে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ কি পরিমাণে পাই তা আমি আপনাদেরকে জানাবো। আর আমার এই ভিডিওর পাশে থাকবেন সকলে। ধন্যবাদ। মাছ বিক্রি করব, কারণ তেলাপিয়া মাছ বিক্রি যেহেতু করবো, তেলাপিয়া মাছ নিবে আপনার জেতা মাছ নিবে, জেতা মাছ যেহেতু নিবে তাই আমার এই পুকুরে এখন সুমিতন দিতে হয়, সুমিতন মারতে হইব। সুমিতন মারলে মাছটা একটু শক্ত থাকবে, আর যে ডামে করে যে মাছ নিবে ডামে মাছ মরবে না, তাই আমি সুমিতন দিব। এটা 100 ml একটা বোতল, আর এটা 40% আমার পুকুর, এই সুমিতন দিব যেন মাছ শক্ত থাকে, তাই ঠিক আছে।
দর্শক শ্রোতা ভাইরা আমার, এই আমার পুকুরে যে ছেলেটি কাজ করে ওই ছেলেটি এখন ওষুধ ছিটাইতেছে সুমিতিয়ন। হ্যাঁ, এই সুমিতিয়ন ছিটানোর পরে কিছুক্ষণ পরেই এই আমার জাল পুকুরে পড়বে। আমি সাথেও থাকব তাদের সাথে, কারণ এটা হলো আমার ভালোবাসা মাছের প্রতি, কারণ মাছকে আমি ভালোবাসি। আমি জালওয়ালাদের সাথে আমি নিজেও থাকবো, নিজেও কাজ করব, কারণ এটাও আমার ভালো লাগে, মনের প্রফুল্লতা আসে। মাছ আতাইতে ভালো লাগে, হ্যাঁ, মাছ ধরতে ভালো লাগে। হ্যাঁ, আপনারা আমার এই ভিডিওর পাশে থাকবেন। হ্যাঁ, আমি আজকে যে তেলাপিয়া মাছ ধরবো পুকুর থেকে, তাদের সাথে আমিও কাজ করব। এটা আমার মনের একটি প্রফুল্লতা আসে, তাই আপনারা আমার এই ভিডিওর পাশে থাকুন। আর আমি এই কত মন মাছ এখান থেকে বিক্রি করি তা আমি আপনাদেরকে শেষ পর্যন্ত এই পুকুরের হাল হকিকত দেখাবো। আর ট্যাংরা মাছ এই জালে কিন্তু ট্যাংরা মাছ উঠে নাই। হ্যাঁ, 8-10 কেজি ট্যাংরা মাছ উঠেছে মাত্র। আর না সিঁচলে সেচার আগ মুহূর্ত পর্যন্ত বোঝা যাবে না, কারণ তেলাপিয়া বাংলা মাছের কারণে এই আবার ট্যাংরা মাছ উঠে নাই, শুধু 8-10 কেজি তেলাপিয়া উঠেছে। ওই যে ডামের ভিতর, না, এই ডামের ভিতর ট্যাংরা মাছ রেখেছে জেতা। হ্যাঁ, আর পুকুর সেচ দিয়ে আপনার ট্যাংরা তুলতে হবে। আর এখন সকল মাছ উঠছে আপনার তেলাপিয়া, বাংলা, এই সকল মাছ।
আর আমার এই তেলাপিয়া দেয়া যে কেমন লাভ আসবে এটা বলা যায় না, কিন্তু ট্যাংরা যদি আমি মিনিমাম 8 মণ 7 মণ না পাওয়া যায় তাহলে কিন্তু আমার ব্যবসা হবে না এই তেলাপিয়া দিয়ে। কারণ তেলাপিয়া মাছের খাবারের সাথে কিন্তু মাছ এর যে বিক্রির এটা কিন্তু মিল থাকে না। যেমন এখন বর্তমানে আমি 3 কেজি মাছ বিক্রি করেছি আপনার 131 টাকা কেজি, 131 টাকা কেজি মাছ বিক্রি করেছি 3টাই কেজি হিসেবে। হ্যাঁ, আর এই হিসেবে যেহেতু আমার মাছ যেমনই হোক, কিন্তু ওই আমি আজকে একটা টার্গেট দিছি গাড়িওয়ালাকে 30 31 35 মণ মাছ দিব। হ্যাঁ, শুনলাম গাড়ি 31 মনের গাড়ি নিয়ে আসতেছে, তাহলে দেখি আমি কয় মণ মাছ দিতে পারি গাড়িতে। আর যদি আমার 31 মনের নিচে হয় তাহলে কিন্তু আমার গাড়িতে ড্যামারেজ দিতে হবে, আর যদি 31 মনই হয়ে যায় তাহলে গাড়ির কোনো ড্যামারেজ দিতে হবে না। হ্যাঁ, আমি যেন আজকে ড্যামারেজ না দেই, হ্যাঁ, যেন 31 মণ মাছই আমার জালে উঠে যায়। আর দেখি শেষ পর্যন্ত আপনারাও আমার এই ভিডিওর পাশে থাকুন, আমার কত মণ মাছ বিক্রি করে কত মণ মাছ আমি এই জাল দিয়ে তুলতে পারি। কারণ পুকুরে পানি কিন্তু আমি কমাই নাই, যতটুকু পানি ছিল ঠিক ততটুকু পানি রেখে দিয়েছি। তাই পানি কালকে আজকে এই মাছ বিক্রি করার পর আগামীকালকে পানি শেষ করব, মোটর ধরবো, হ্যাঁ, তারপরে সেচ দিয়ে অথবা অল্প পানি রেখে আবার জাল টান দিব আগামীকালকে। আজকে এই যেই জাল টান দিয়ে যাই মাছ উঠছে তাই আমি দিয়ে দিব, কারণ 31 মণ মাছের টার্গেট আজকে 31 মণ মাছ দিব। আপনারা আমার এই ভিডিওর পাশে থাকুন। মাছ আগে এখন এই মাছ একটা একটা করে এই জায়গায় ফালতাছে, এই এক কারণেই মানে 3টা কেজি থেকে ছোট যে মাছগুলা ওইটি আবার পুকুরে ফেলে দিতেছি। এটি যেগুলা পিচ্চি মাছ এগুলাকে কিন্তু আবার পুকুরে ফেলে দিতেছে। ওইটিকে যদি আর 15 দিন 20 দিন খাওয়াই তাহলে দেখা যাবে হ্যাঁ এই 3টাই কেজি আবার এসে যাবে। কারণ যেহেতু মাছ একটু ঘন ছিল তাই মাছ ছোট মাছটি বড় হইতে পারে নাই। আর বড় না হওয়ার কারণটা হলো সবসময় কিন্তু বড় মাছই খায় আগে, আর ছোট মাছ খাইতে পারে না। আর এখন যেহেতু এই মাছ থাকবে, হ্যাঁ 15-20 দিন যদি খাওয়াই তাহলে কিন্তু আবার 3টা কেজি এসে যাবে। আর এই আপনারা আমার এই ভিডিওর পাশে থাকুন, দেখবেন আমার কয় মণ মাছ হয়, তাহলে দেখতে থাকুন।
ও বিড়ি খাইতে পারবেন না?
কোন ক্যারেট ইয়া করে কাউন্ট করে আব্বা, তুমি তো আমি বিট আমার তুমি কাউন্ট তুলো না। ভাইয়ার আমার, আমি কিন্তু নিজেও ওই জেলেদের সাথে আমি নিজেও কাজ করিতেছি, কারণ তারা যেভাবে মাছ বাছাই করতেছে ঠিক আমিও তাদের মতনই কিন্তু মাছ বাছাই করতেছি। কিছু মাছ পুকুরে ফেলতেছি, আবার কিছু মাছ ওই যে ওই সাতের জালে ফেলতেছি, কারণ আমি বেশিরভাগ ছোট মাছগুলাই পুকুরে ফালার চেষ্টা করতেছি বেশি। হ্যাঁ, এই কারণ এটা আমার ভালো লাগে মাছ আতাইতে, কারণটা হলো এই কারণ আমি মাছকে ভালোবাসি, আর তাই আমার হ্যাঁ তাদের সাথে এই মাছের কাজ করতে আমার ভালোই লাগতেছে। হ্যাঁ, আমার এটা আনন্দ, মনের প্রফুল্লতা আগেই বলেছি। হ্যাঁ, কারণ এই মাছ নিয়েই আমার খেলামেলা। আমি আজকে 14-15 বছর যাবৎ এই মাছের ব্যবসায় আমি জড়িত, তাই আমি সবসময় হ্যাঁ আমি এই জালের সাথে সবসময় আমি কাজ করি, সবসময় কাজ করি। কিন্তু শিং মাছ ধরতে যায় কখনো আমি পেকেলামি না, কারণ শিং মাছে যখন কাটা মারে তখন খুবই ব্যথা হয়, ওইটা আমি সহ্য করতে পারি না। হ্যাঁ, আমি আবার শিং মাছের পুকুরে হ্যাঁ আমি যাই কম, কারণ এই শিং মাছের পুকুরে যা কাদা থাকে বেশি, আমি এইসব কাদায় হাঁটতে পারি না, তাই শিং মাছের পুকুরে আমি নামি না। কিন্তু এই সকল যে জাল টান দেওয়ার মাঝে হ্যাঁ অথবা যে এইভাবে যে মাছ বাছাই করা, এটি খুবই ভালো লাগে, কারণ এখানে মাছ এই সকল মাছ মানে আতানো খুব খুব সম্ভব। হ্যাঁ, আপনারা ফালাইতেছেন, ছোট মাছ বাছাই করতেছেন, বড় মাছ বাছাই করতেছেন, এটা মজাই আলাদা। হ্যাঁ, আপনারা যারা চাষ করেন অথবা অনেকেই আছে হ্যাঁ হয়তো টানে বসে থাকে, মালিক মালিক হিসেবেই থাকে, কিন্তু আমি এখন মালিক না, আমি তাদের মতনই একজন তাদের মধ্যে একজন জেলে বললেই চলে, কারণ এখানে জেলেরা যেভাবে কাজ করতেছে ঠিক আমিও তাদের মতন করেই কাজ করতেছি। আচ্ছা যাই হোক, এখন আমাদের এই মাছ ইয়া শেষ, আমাদের মাছের গাড়ি এসে গেছে, যেহেতু আমরা এখন মাছ মাপা শুরু করেছি, আমরা এখন মাছ মাপতেছি। হ্যাঁ, মাছ মেপে এই গাড়িতে পড়তেছি 20 কেজি করে, 20 কেজি করে আমরা এই গাড়িতে পড়তেছি। এখন 20 কেজি 200 গ্রাম হ্যাঁ করে দিতে হয়, প্রতি কাটাতে 20 কেজি 200 গ্রাম করে কিন্তু আমাদের মাছ দিতে হয়। হ্যাঁ, আবার প্রতি এক মনে 1 কেজি ডলক দিতে হয়। এইভাবে কিন্তু আমরা মাছ দিয়ে থাকি। হ্যাঁ, আমরা যারা মাছ বিক্রি করি আর কি গাড়িতে, ঠিক এভাবেই দেই। হ্যাঁ, আর এখন আমার এই এখন কাউন্ট করা হবে। ওই যে কাউন্ট করার জন্য এই ব্যাপারে মাছ কিন্তু গুনতেছে, আপনার দেখেন অথবা শুনুন।
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29।
কোন সাইড হয়েছে ভাই?
তিনটাই তো একটা মাস কম আছে।
আচ্ছা, হ্যাঁ, দেখুন দেখুন,
এবার একটা মাস গেল। তিনটাই। হ্যাঁ,
এটা আমি আগেই করলাম যে মাঠটা দর নাই তো
এটা অনুমান করলাম আর কি।
19টা 20 হলে থাকবে, এইটা সমস্যা না ভাই।
ওই চিন্তা তো করলে তো আর আমরা যদি কইতাম আনা ঠিক আছে কইলি তো।
আবার এটা একদিনই
আমরা
কইবার গেলে খারাপ দেখা যাচ্ছে না মাছ আপনার
10,000 না 10,000 যদি থাকতে দিলাম করলাম ওটা আমরা তো আমি
আমরা তো জমশেদ ভাই তো আপনি চিনেন না, জমশেদ ভাই তুমি জমশেদ ভাই নাকি বাসায়
না পাঠাইলেও আমার লোক আবার পাঠাইতাম।
হ্যাঁ গাড়ি।
আমাদের মাছ কাউন্ট করা শেষ হয়ে গেছে। হ্যাঁ, আবার মাছ মাপা শুরু করলো, কিন্তু আমাদের মাছ যে কাউন্ট করলো, আমাদের কিন্তু 20 কেজি মাছ কাউন্ট করছে। এই 20 কেজি মাছ কাউন্ট করাতে আমার 3.5 কেজি রয়ে গেছে, কারণ 20 কেজি মাছ না 3.5 কেজি হইলে 3 বেশক 60 পিস মাছ লাগে। তা আমার মাছ হচ্ছে আপনার 59 পিস, তার মানে একটা মাছ দাম আমি পাইতাম, হ্যাঁ, মানে প্রতি মাসে গ্রেড ছিল 5 টাকা হিসাবে, হ্যাঁ 5 টাকা, কিন্তু আমি 5 টাকা পাইতাম, কিন্তু তারা বললো ভাই একটা মাছ ছেড়ে দেওয়ার জন্য, তাই আমি ছেড়ে দিলাম, সমস্যা নাই, 5 টাকাই তো, হ্যাঁ, কারণ আমি ছেড়ে দিয়েছি। যাই হোক সমস্যা নাই, আমার পুকুরে যদি মাছ হয় তাহলে ওই 5 টাকার জন্য কোনো কিছু হবে না, হ্যাঁ, তাই আমি তাদেরকে এটা ছাড় দিয়ে দিচ্ছি। আর আজকে আমার মাছও 31 মণি দিয়েছি, কারণ আরও মাছ হাফাই রয়েছে, কারণ তারা 31 মণ মাছের উপরে নিতে পারবে না, তাই 31 মণ মাছ দিয়ে দিয়েছে। আর ট্যাংরা কিন্তু পাই নাই, ট্যাংরা 7-8 কেজি 10 কেজি ট্যাংরা পাইছি, হ্যাঁ, এর থেকে বেশি পাই নাই, কারণ এই জালে উঠে নাই। আর এই ট্যাংরা পাইতে গেলে পুকুর সেচ দিয়ে ট্যাংরা ধরতে হবে। তাহলে আগামীকালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। হ্যাঁ, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও লাইক দিবেন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানতে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তাহলে এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।